অভ্র কেমন মিনির সঙ্গে খেলা করছে দেখো বন্ধুরা, মিনির সঙ্গে অভ্র খেলা করছে। দে অভ্র, মিনিকে ফুল দে, ফুল নেবে দেখ।
ঠিক আছে।
ফুল দে, ফুল দে, মিনিকে ফুল দে। মিনি ফুল নিবি? নে ফুল নে। খাচ্ছে নাকি রে ফুলটা? মিনি ফুল খাচ্ছে?
এখানে দিব না।
কোথায় কোথায় দিবি?
এখানে দেবো।
হ্যাঁ, মিনি লাল লাগিয়ে দিয়েছে। ছি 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 ছি।
এগুলো দেবো না, সবুজ দেবো। তো মুড়ি খাবি? খিদে লাগছে। ধুলা
ধুলো মুছে দিচ্ছিস?
হ্যাঁ।
ধুলো লেগেছে? ও ঘুমাচ্ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, ঘুমাচ্ছিল।
কালকে হ্যাঁ, কালকে।
ও ছাদে চলে এসছে না আমাদের সঙ্গে সঙ্গে? হ্যাঁ, দেখেছিস?